ফেসবুকে কিন্তু গণহারে আবারও কন্টেন্ট মনিটাইজেশন চলে যাইতেছে। বিভিন্ন স্ট্রাইক, বিভিন্ন সমস্যা, বিভিন্ন গাইডলাইনে ভঙ্গ করার কারণে এই সমস্যাগুলো বেশি বেশি হইতেছে ভাই। যেমন গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছিল, ঠিক তেমনই কিন্তু গণহারে আবার কন্টেন্ট মনিটাইজেশন চলে যাইতেছে ভাই। একটা জিনিস আপনাকে খেয়াল করা লাগবে, ফেসবুক কিন্তু প্রচুর পরিমাণ সিকিউরিটি করা হইতেছে, ঠিক আছে? এখন আপনি কোন ভুল করতেছেন যেটার কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে যাওয়ার রিস্ক হতে পারে, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকের এই ছোট্ট ভিডিওটা। আর যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে না থাকেন তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা দেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার কিন্তু এই ভুলটা যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন কখনো আসবে না, যে ভুলটা বর্তমান করতেছেন। বর্তমানে আমি একটু আপনাদেরকে টাচ দিয়ে রাখি, বর্তমানে এআই দিয়ে, জেমিনি দিয়ে, চ্যাট জিপিটি দিয়ে যারা যারা ভিডিও, ফটো এই ধরনের বিভিন্ন কিছু অথবা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এআই দিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেছেন বা একটু ভেবেচিন্তে করা লাগবে। আমি আমার অনেক আপন মানুষ, ক্লোজ মানুষ, কাছের মানুষদেরকে দেখতেছি তারা এই ভুলটা কিন্তু করতেছে। আমি অনেক মানুষের দেখেছি ভাই। আপনি এই ভুলটা কেন করতেছেন কিনা একটু খেয়াল করে দেখবেন, আজকে ভিডিওটার সাথে একটু মিলিয়ে দেখবেন। যদি চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন, কারণ এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর অন্য মানুষটা যেন এই ভুল থেকে বিরত থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। জলিল কাকা কখনো ভুল তথ্য, ভুল ইনফরমেশন আপনাদের সামনে নিয়ে আসে না। খুব কষ্ট করে করে বা একটা ভিডিও তৈরি করি, বা ভিডিওটা কন্টিনিউ করবেন, লাস্ট পর্যন্ত দেখেন। এখন কোন ভুলটা আপনারা করতেছেন বা আমি আপনাদেরকে একটা বিষয় বলি। আপনারা যারা, আমি ফোনটা রেখে দিলাম, আপনারা যারা জেমিনি, চ্যাট জিপিটি অথবা বিভিন্ন গুগলের ক্রোমের ওয়েবসাইট দিয়ে আপনারা এআই দিয়ে ভিডিও অথবা এআই দিয়ে ফটো এডিটিং করতেছেন এবং সোশ্যাল মিডিয়াতে ছাড়তেছেন, এটা আমি একেবারেই না বলবো না, এটা করিয়েন না, এটা আমি বলবো না। আমি আপনাদেরকে একটা কথা বলতেছি ভাই, যে পরিমাণ কন্টেন্ট মনিটাইজেশন চলে যাচ্ছে ভাই, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা ইনকাম করা হয়ে গেছে, কিছুদিনের ভেতরে 2-3 লাখ টাকা ইনকাম করা হয়ে গেছে, তারপরও তার মনিটাইজটা হঠাৎ করে চলে যাইতেছে। তাহলে একটু চিন্তা করে দেখেন কি কষ্ট লাগে, ঠিক না? এখন আপনারও কারণ শখের মনিটাইজটা যদি চলে যায় তাহলে কি কষ্ট লাগবে না? তো আমি চাচ্ছি এই বিষয়টা আপনারা একটু সচেতন হন। আরও অনেক কারণ থাকতে পারে যেটার কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে যেতে পারে। আমি ছোট্ট একটা যে সমস্যাটা আমি দেখতেছি আপনাদের ভেতরে, ঠিক সেই সমস্যাটা নিয়ে একটু আলোচনা করতেছি ভাই। আমি আপনাদেরকে একটু বলি, আপনারা এআই, জেমিনি, চ্যাট জিপিটি অথবা কোনো ওয়েবসাইটের সাহায্যে আপনারা যা ফটো এডিট করতেছেন, ভিডিও এডিট করতেছেন, এটা ছাড়েন, সমস্যা নাই। কিন্তু আমি দেখতেছি আপনারা এই যে এআই যে অপশনটা এটা অন না করেই পোস্ট করতেছেন ভাই। কেন এটা করতেছেন? আপনি এআই দিয়ে ভিডিও এডিট করছেন না, এআই দিয়ে ছবি এডিট করছেন না, তো আপনি এটা এআই সেটিংসটা অন করেই পোস্ট করে দেন, সামান্য কিছু পার্সেন্টেজ তারা নিবে, এটা আপনার কি সমস্যা? আপনার পুরো মনিটাইজটা যদি তারা খেয়ে দেয়, আপনার এই ভুলের কারণে পুরো মনিটাইজটাই যদি চলে যায় তাহলে আপনার অনেক বড় ক্ষতি না? আপনি সামান্য একটা পার্সেন্টেজ দেন। এখন এদিকে কিছু মানুষ করতেছে কি, তারা এআই এর ছবি ছাড়তেছে না, এআই এর ভিডিও ছাড়তেছে না, জেমিনি দিয়ে করা অথবা চ্যাট জিপিটি দিয়ে করা অথবা অন্য কোনো ওয়েবসাইট দিয়ে করা এমন কোনো কিছু ছাড়তেছে না। মানে ও একটা লগত ছবি তুলছে অথবা একটা প্রকৃতির ছবি তুলছে অথবা কোথাও প্রকৃতির ভিডিও করছে অথবা নিজে একটা ভিডিও করছে, এই ভিডিওটা যখন ছাড়তেছে তখন ওই এআই অপশনটা চালু করে ছাড়তেছে। এটা আমি অনেকের দেখছি ভাই, এটা অনেকের দেখছি। তো আপনি কেন এটা করতেছেন, এই ভুলটা কেন করতেছেন? এই যে এআই সেটিংসটা, এটা আপনার দেখবেন না, এটা কেন দিয়েছে এটা দেখবেন না, না দেখেই অন করে ছেড়ে দিবেন। একদম খুব কাছের একটা মানুষ এগুলো করতেছে, আমি দেখছি ভাই। আমি চাচ্ছি সে ভিডিওটা অবশ্যই আপনি দেখতেছেন, আপনি হয়তো বুঝতে পারতেছেন। তো এই কাজটা করিয়েন না। আমি আপনাদেরকে একটু দেখাই, একটা ফোনটা যেহেতু হাতে নিছি, আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন। আপনারা যখন ভিডিও ছবি এগুলো এডিট করবেন তখন আপনারা যেখান থেকে পোস্ট করেন সমস্যা নেই, আপনারা যদি পোস্টে যান, পোস্টে যাওয়ার পর এখান থেকে যদি আপনারা গ্যালারি থেকে কিছু একটা আনেন, আমি একটু দেখাই, গ্যালারি থেকে যদি কিছু একটা নিয়ে আসেন, ধরুন আমি এই ভিডিওটা ছাড়বো, এখন এটা এআই এর ভিডিও, ঠিক আছে। এখন আমি এখানে টাইটেল ম্যাটেল ওগুলো আপনারা জানেন সব কিছু। তো এইখানে যাওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে AI level, add AI level, এটা আমার এই যে ভিডিওটা আমি আনছি এটা তো এআই এর ভিডিও না, ওটা শুধু একটা ভয়েসের ভিডিও, ঠিক না? তো আমি যদি এটা এখানে এআই অন করে পোস্ট করে দিই তাহলে এটা কেমনে কী হলো? এটা একটা অবুঝের মতো কাজ হলো না? আমার এআই এর ভিডিও না, তারপর আমি এআই পারমিশন অন করে দিতেছি কেন? এইবার যদি ওই ভিডিওটা এআই এর হয়, ওই ছবিটা এআই এর হয়, তাহলে আপনার কিন্তু এখানে গিয়ে এই যে এআইটা অন করে দেওয়া বাধ্যতামূলক, এটা আপনাকে এই যে এআই অ্যাড লেভেল এটা বাধ্যতামূলক, এটা দেওয়াই লাগবে। আর যদি না দেন ভাই, এই ছোট্ট ছোট্ট সমস্যার কারণে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চলে যেতে পারে ভাই। বিশ্বাস করেন না করেন আপনার ব্যাপার, ঠিক আছে, বলার কথা তাই বলতেছি, এটা বিশ্বাস করেন না করেন আপনার প্রচুর পরিমাণ কন্টেন্ট মনিটাইজেশন চলে যাইতেছে ভাই। অনুরোধ, এগুলো করবেন না। যদি এআই দিয়ে এআইয়ের কোনো টাচ নেন, অল্প একটু নেন, সেটা নেওয়ার কারণে যদি সেই ভিডিওটা আপনি পোস্ট করেন তাহলে আপনি এআই সেটিং অন করে দিবেন। যদি এআইয়ের কোনো ছোঁয়া ধরা না থাকে, এআইয়ের কোনো স্পর্শই নেই আপনার ভিডিও ফটোর সাথে, আপনি এআই লেভেল অন করবেন না ভাই, করিয়েন না ভাই। ভুল কেন করতেছেন? প্রত্যেকটা পার্ট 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 তো ধরিয়ে দেওয়া যায় না, ঠিক না? তো এগুলো করিয়েন না। বারবার দেখতেছি, মনে করলাম মেসেজটা আপনাদের দেওয়া, তাই দিয়ে দিলাম। এখন আপনারা, আমি প্রথমেই তো বললাম, যারা এআই মনিটাইজ পান নাই তারাও দেখি যে এআই অপশনটা অন করে ভিডিও ছাড়েন, রিয়েল ভিডিও অন করে ছাড়েন। এগুলো করিয়েন না, করিয়েন না ভাই। যদি একটা মেসেজটা ভালো লেগে থাকে একটু অন্য মানুষদেরকে একটু শেয়ার করেন, অন্য মানুষের জন্য উপকৃত হয়, কারণ ফেসবুক ভালোবাসার জায়গা। আপনি ভালোবেসে অন্য মানুষদেরকে শিখাবেন, তারাও আপনাকে ভালোবাসবে। শেয়ার করে দেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিন। যদি লাস্ট পর্যন্ত দেখে থাকেন, বরাবরের মতো আমি জলিল কাকা আপনার প্রোফাইলে, আপনার পেজে, আপনার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবো অবশ্যই। লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।